শীতের সকাল, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, তিনজন মিলেই যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো? চলো সবটাই বলবো তোমাদের। আজকের দিনটা ছিল রবিবার, তবে জানো তো সারা সপ্তাহ ধরে আমরা সবাই অপেক্ষা করে থাকি কবে রবিবারটা আসবে আর কবে এই শীতের দিনে একটু লেট করে ঘুম থেকে উঠবো, একটু এটা ওটা রান্না করব, একটু নিজেদের মতো করে সময় কাটাবো।
জানো তো,
সেসব আর কিছুই হয়ে ওঠেনি এই সপ্তাহের রবিবারে। মা কালীকে প্রণাম করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো?
আসলে আজ
একটা দিনে ছেলের পড়ে গেছে দুটো জায়গায় ড্রয়িং কম্পিটিশন। আর এই দেখো শীতের মধ্যে কিভাবে আমি নিজেকে মুড়িয়ে নিয়েছি। থেকে বেরিয়েছি সকাল 7:30টায়, তো ঠান্ডা তো লাগবেই তাই না?
পুরো
ছেলেকেও যেমন মুড়িয়ে নিয়ে এসেছি, আমিও তেমন মুড়িয়েই এসেছি যাতে করে ঠান্ডাটা না লাগে। তো যাই হোক, ছেলেকে ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা এখন বাইরে সবাই মিলে গল্প করতে ব্যস্ত। শীতের সকাল, সবাইকে দেখে কিন্তু বুঝতেই পারছো আজকে কতটা ঠান্ডা পড়েছে। প্রথমেই আমরা 7:30টার সময় বেরিয়ে চলে এসেছি হাবড়ার কলতানে। আর কলতানে ছিল আজকের প্রথম ড্রয়িং কম্পিটিশন। আর এটা কমপ্লিট হওয়ার পর দুপুর 1টা থেকে রয়েছে আমাদের বাণীপুর মেলাতে ড্রয়িং কম্পিটিশন। তো দেখো কলতানে এসে আমরা তো বাচ্চাদেরকে ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর এখন কত লাইন দেখতে পাচ্ছ, সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে।
এই শীত
শীতের মধ্যে সকাল 7:30টায় বাড়ি থেকে বেরোনো, নিজেকে রেডি করা, ছেলেকে রেডি করানো, সবটা মিলিয়ে মিশিয়ে শীতের মধ্যে না খুবই কষ্ট হয়।
যাই হোক,
ছেলেরা এখন ভিতরে ড্রয়িং করছে, আর আমরা এদিকে দেখো সবাই মিলে একটা জায়গায় গোল করে দাঁড়িয়ে চা বিস্কুট খাচ্ছি। কি মজা তাই না?
শীতের
সকালে এমন গরম গরম দুধ চা আর সাথে রয়েছে বিস্কুট।
যাই হোক,
এদিকে চা বিস্কুট খেয়ে আমরা অপেক্ষা করছিলাম, আর কলতানে পরীক্ষা শেষ হওয়ার পর আমরা কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। কারণ বাড়িতে গিয়ে ওকে স্নান করিয়ে, নিজে স্নান করে খেয়ে দিয়ে আবার আমাদেরকে বেরোতে হবে।
এরপর
দুপুর 1টা থেকে আবার রয়েছে বাণীপুর মেলাতে ড্রয়িং কম্পিটিশন। আর এদিকে দেখো এখন সময় দুপুর 1:30, আর এখন এই হচ্ছে বাণীপুর মেলার অবস্থা, মানে ড্রয়িং কম্পিটিশনটা যেখানে হচ্ছিল তার সামনের অবস্থা আর কি। যাই হোক, ছেলেরা ওদিকে ড্রয়িং করছে আর আমরা সবাই মানে বান্ধবীরা মিলেই বেরিয়ে পড়েছি এই যে বাণীপুর মেলাটা ঘুরে দেখার জন্য।
তো
এই মেলাটা আমাদের বাড়ির কাছে হওয়ায় আমরা কিন্তু এই মেলাতে 3 থেকে 4 দিন আসি প্রত্যেক বছরই। তবে এবছর একদম দ্বিতীয় দিনেই এসে পড়েছি, যেহেতু ছেলের ড্রয়িং কম্পিটিশন।
বলতে
আমরা কিন্তু সারা বছর ধরে অপেক্ষা করে থাকি বাণীপুর মেলা কবে শুরু হবে, আর দেখতে দেখতে সেই দিন চলেও এসেছে, বাণীপুর মেলা শুরু হয়ে গেছে।
দেখো কত সুন্দর হাতের কাজ। চলো তোমাদেরকে বাণীপুর মেলাটা ঘুরিয়ে দেখাবো, তবে আজকের এই ভিডিওটাতে নয়। যাই হোক, ছেলেরা ওদিকে ড্রয়িং করছে আর আমরা এদিকে বেরিয়ে পড়েছিলাম একটু চারিদিকটা দেখতে, মেলাতে কোথায় কি বসেছে সব কিছু দেখতে। বাণীপুর মেলাটা পুরোটা ঘুরে দেখতে গেলে অনেকটা সময় লাগে, তাই একটু একটু করে কোনো রকমে এক ঝলকে দেখেই চলে গেছিলাম ছেলেদের যেখানে ড্রয়িং কম্পিটিশন হচ্ছিল সেখানটাতে। কম্পিটিশন শেষ হওয়ার পর বাচ্চাদেরকে একে একে নাম ডেকে তাদের গার্জেনের হাতেই দিয়ে দিচ্ছিল আর কি। ড্রয়িং কম্পিটিশন শেষ হওয়ার পর ছেলেকে নিয়েই চলে এলাম বাড়িতে। চলো আজ তবে আসি, টাটা।